হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, পিজি ডিগ্রিধারীদের জন্য সুখবর, নেট পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল। সেন্ট্রাল নেট যে এনটিএ, তার ugc net পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে, আজকে থেকেই শুরু হয়ে গেল। আজ আপনার ষোলো তারিখ, ষোলো তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য কি করতে হবে তা আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছি। প্রথমে আপনারা চলে যাবেন U G C net dot N T A dot A C dot in এই ওয়েবসাইটে চলে যাবেন। এই ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু এই যে দেখুন, আমরা দেখে দেখিয়ে দিব যে এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন U G C NET online application form. এখানে কিন্তু অ্যাপ্লিকেশন করার যে নোটিফিকেশনটা পাবলিশ হয়েছে, তো সাবমিশন করতে করতে পারবেন কবে থেকে, অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপটা করতে পারবেন ষোলোই এপ্রিল থেকে সাতই মে পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, এখন যথেষ্ট সময় আছে। এরপর আমরা দেখা দেখিয়ে দিব যে টাকা যে পেমেন্ট করতে হয়, সেই টাকা পেমেন্ট করতে হবে আপনারা আটই মে পর্যন্ত আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন। এবং যদি অ্যাপ্লিকেশন করার সময় কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সংশোধন করার জন্য আপনারা সময় পাবেন ন তারিখ থেকে দশ তারিখ, দুটা দিন। এবং কবে কোথায় সেন্টার পড়বে তা পরবর্তীকালে জানিয়ে দিবে। এবং পরীক্ষার তারিখ মোটামুটি হতে পারে যেটা দিয়েছে একুশ জুন থেকে তিরিশ জুন, একুশ জুন থেকে তিরিশ জুনের মধ্যে কিন্তু পরীক্ষা হতে পারে। এবং অ্যাডমিট কার্ডের ডেট এবং কোথায় পরীক্ষায় সেন্টার পড়বে সেটা পরবর্তীকালে জানিয়ে দিবে। কত টাকা লাগছে সেটা আগে বলে দিয়েছে, এই যে ওয়েবসাইটটি দেওয়া আছে দেখুন। এবং দেখুন জেনারেলদের জন্য লাগছে এগারোশো পঞ্চাশ টাকা। এখানে জেনারেল ইডাব্লিউএস ক্যাটাগরি আর্থিক যে উইকনেস যেটা আছেন তা, এবং ওবিসি এনসিএল থাকলে ছশো টাকা লাগবে, এসটি এসসি পিডাব্লিউর জন্য তিনশো পঁচিশ টাকা, আর থার্ড জেন্ডারদের জন্য তিনশো পঁচিশ টাকা লাগছে। অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে আপনাদেরকে। আমরা পুরো নোটিশটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখান থেকে আমরা ডাউনলোড করলাম। দেখুন আপনারা যখনই এই যে ওয়েবসাইটে চলে যাবেন, দেখতে পাচ্ছেন U G C not net dot N T A dot A C dot in, এই ওয়েবসাইটে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কিছু রেজিস্টার লগ ইন, এখানে এখানে ক্লিক করবো আমরা। তো এখানে আপনারা ক্লিক করলে কিন্তু আপনারা আপনারা আবেদনটি করতে পারবেন। আবেদন করার জন্য প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। দেখুন ক্লিক here to registration, এখানে আমরা ক্লিক করলাম, এখানে একটা পেজ বের হয়ে গেল, উপর দিকে চলে যাবেন। যারা আগে আবেদন করেছেন তারা অ্যাপ্লিকেশন নাম্বারটি এবং পাসওয়ার্ডটা দিলেই কিন্তু এখানে ক্যাপচা কোডটা বসালেই লগ ইন করতে পারবেন। লগ ইন করার আগে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তাই উপর দিকে চলে আসবেন। তিনটি ধাপ আছে, application apply for online registration, তারপরে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ, তারপরে পে এক্সামিনেশন ফিজ, তিনটি ধাপ আছে। প্রথমে আমরা নিউ ক্যান্ডিডেট রেজিস্টার here করবেন। আমরা সংক্ষেপে একটু দেখিয়ে দিচ্ছি।
তো এগুলো পড়ে নেবেন, কত টাকা লাগছে, কী কী প্রসিডিউর সব কিছু দেওয়া আছে। তো প্রথমে আপনারা নিজের মোবাইলে একটা নিজের ফটোগ্রাফ জেপিজি জেপিজি ফর্মে করবেন এবং নিজের একটা সিগনেচার করে রাখবেন। সিগনেচারটা সাদা কাগজে করে করে সেটাকে সে ফটো করে রাখবেন, স্ক্যান করে রাখবেন এবং এক দশ কেবি থেকে দুশো কেবির মধ্যে নিজের ফটোটি পাসপোর্ট সাইজ ফটোটা করে রাখবেন। আর সিগনেচারটা চার কেবি থেকে তিরিশ কেবির মধ্যে হতে হবে, এটা কিন্তু আগামী করে রাখবেন। তারপরে আপনারা কিন্তু নিচের দিকে চলে আসবেন। দেখুন এই যে পেজটা নিচের দিকে চলে এসে এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক ইয়েস ক্লিক করার পর নিচে ক্লিক here two প্রসিডে ক্লিক করবেন। আমরা সংক্ষেপে একটু দেখিয়ে দিচ্ছি, এরপর দেখতে পাচ্ছেন এগুলো পারবেন তো পড়ে নেবেন এবং নিচের দিকে চলে আসবেন। দেখুন প্রথমে আছে আধার কার্ড, যদি আপনার আধার কার্ড থাকে তাহলে এখানে ইয়েস করবেন, আর যদি ডিজিলকার অ্যাকাউন্ট থাকে তাহলে এখানেও ইয়েস করতে পারেন, অথবা ডিজিলকার অ্যাকাউন্ট যদি না থাকে তাও করবেন। I have academic bank of credit I D যদি থাকে, academic bank of credit I D A B C I D যদি থাকে আপনার, অথবা ইন্ডিয়ান পাসপোর্ট থাকে, অথবা প্যান কার্ড থাকে। তো আমরা আধার আছে সবার, তাই আমরা আধারটা দিয়ে আমরা করে দিচ্ছি। আধারটা দিয়ে আমরা যে কোনো একটা দিয়ে বলা হয়েছে করতে এখানে, আর আর আধার দিয়ে করলাম, নিচের দিকে চলে আসলাম, আধার নাম্বারটি এখানে বসাবেন এবং জেনারেল ওটিপি করবেন। ওটিপি দিলে আপনার কাছে একটা মেসেজ চলে আসবে পাসওয়ার্ড মতন। তো আপনারা সেটাকে একটু দেখিয়ে দিচ্ছি, আমরা ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। তো এখানে দেখুন ওটিপি চলে আসবে, একটু দাঁড়ান, এখানে আমরা একটু একটু চেক করে নিচ্ছি। তো আমরা দেখুন এখানে ওটিপি চলে আসবে একটা। ওটিপি যখন আসবে এখানে আমরা ওটিপিটাকে বসাতে হবে আপনাদেরকে। ওটিপি দিলে আপনার ভ্যালিড ওটিপি, ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করবেন। তো মোটামুটি একটা ধারণা দিয়ে দিচ্ছি আমরা কীভাবে আবেদন করব। প্রথমে রেজিস্ট্রেশনটাই মেন, এই রেজিস্ট্রেশনটা আপনাকে করে রাখতে হবে। রেজিস্ট্রেশনটা করার পরে পরবর্তী যে ধাপগুলি, ফর্ম অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। আর তারপরে আপনাকে এই যে ওটিপি চলে এসেছে, ওটিপি যখন আমরা চলে এসেছি, এই ওটিপিটি আমরা এখানে দিয়ে দিচ্ছি। তো ওটিপিটি আমরা এখন দেখে নিচ্ছি কী আছে ওটিপিটি। ওটিপি আছে আটাত্তর পঁচিশ পঞ্চাশ। তো আমরা এখন দেখিয়ে দেবো আটাত্তর পঁচিশ পঞ্চাশ। দেখুন এই যে চলে এসেছে ভ্যালিডেট ওটিপি। যখনই আমরা ভ্যালিডেট হয়ে যাবে নতুন একটা পেজ চলে এসেছে, নিজের নামটা চলে এলো এবং একটা father's name, mother's name, date of birth এগুলি সব দিতে হবে। ইমেল অ্যাড্রেস, অবশ্যই ইমেল অ্যাড্রেস লাগবে, কনফার্ম ইমেল অ্যাড্রেস, এটা কিন্তু কনফার্ম করতে হবে। ওটিপি আসবে, জেনারেল যে মোবাইল নাম্বার দিতে হবে, কনফার্ম মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটি ইমেল অ্যাড্রেসটি অবশ্যই আপনাকে কনফার্ম করতে হবে। অল্টারনেট মোবাইল নাম্বার যদি থাকে তো দিবেন। ন্যাশনালিটি এখানে ইন্ডিয়ান সবার হবে। এখানে আইডেন্টি টাইপ একটা ড্রাইভিং লাইসেন্স না প্যান কার্ড না পাসপোর্ট কোনো একটা দিয়ে দিলেন, আমি প্যান কার্ড দিয়ে দিয়ে দিলাম। আচ্ছা, এটা হয়ে গেলো আইডেন্টিফিকেশান নাম্বার।
তো এখানে প্যান কার্ডের নাম্বারটা এখানে কিন্তু আপনাকে বসাতে হবে। তারপরে প্রেজেন্ট অ্যাড্রেস, পুরো ফুল অ্যাড্রেসটা দিবেন, country, state, district, pin code same দিলে একই হয়ে যাবে। এখানে সেমটাতে ক্লিক করবেন, পারমানেন্ট এবং অ্যাড্রেস, চুজ পাসওয়ার্ড। এরপরে এখানে আপনাকে পাসওয়ার্ডটা এখন তৈরি করতে হবে। পাসওয়ার্ড যেটা এখন তৈরি করবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ডে তৈরি করবেন। এখানে যেটা দিবেন সেটা কিন্তু এখানেও দিতে হবে আপনাকে, কনফার্ম পাসওয়ার্ড এটা নিজেকে তৈরি করতে হবে। আর সিকিউরিটি কোয়েশ্চেন আপনাকে পাসওয়ার্ডটা খেয়াল রাখার জন্য কোনটা করবেন সেটা দিতে পারেন। এখানে প্রথমে আমি স্কুলে ইয়ে করলাম, তারপরে সিকিউরিটি অ্যান্সার এখানে দিতে হবে। তারপরে নিচে এখানে ক্যাপচা কোডটা বসিয়ে সাবমিট করলেই আপনাদের কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং একটা রেজিস্ট্রেশন নাম্বার পাবেন। রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাওয়ার পরে আপনাদের অ্যাপ্লিকেশান একটা নাম্বার পেয়ে গেলেন। এই অ্যাপ্লিকেশান নাম্বারটা পেয়ে যাওয়ার পরে আপনারা দেখুন এরপরে কী কাজ। অ্যাপ্লিকেশান নাম্বারটি প্রথমে আবার সেই পেজে চলে এলেন, U G C not dot N T A dot S E in, এখানে চলে এলেন। এখানে অ্যাপ্লিকেশান নাম্বারটা বসাবেন। তারপরে এই যে পাসওয়ার্ডটা যেটা আপনি তৈরি করেছেন সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। সিকিউরিটি পিন নম্বরটা এখানে বসালেন। এখানে দেখুন সিকিউরিটি পিন, এটি ক্যাপচা কোডটা এটা বসালেন। আর লগ ইন করলে আপনার পেজটি লগ ইন হয়ে যাবে। লগ ইন করলা করার পরে আপনার যে ফর্ম ফিল আপ দু নম্বর ঘরে চলেন, এই যে fill fill online application form, এটা করার পরে আপনাকে এক্সামিনেশন ফি এক্সামিনেশন ফিটা দিয়ে দিলেন। তো প্রথমে আপনাকে নিউ রেজিস্ট্রেশনটা করতে হবে, নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন। এখানে কিন্তু দেখুন আপনাকে অবশ্যই আপলোড করতে বলা হয়েছে স্ক্যান কপি, আপনার পাসপোর্ট সাইজ ফটো এবং সিগনেচারটা লাগছে। আর এখানে আধার নাম্বারটা দিয়ে ভেরিফিকেশন করতে হবে, ইমেল আইডি ভেরিফিকেশন করতে হবে, মোবাইল নাম্বার ভেরিফিকেশন লাগছে এবং পারমানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিলে তারপরে আপনারা লগ ইন করবেন। লগ ইন করে অ্যাপ্লিকেশান নাম্বার পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশান নাম্বারটি এখানে দিবেন, পাসওয়ার্ডটা এখানে নিজে তৈরি করেছেন আগেই, তো পাসওয়ার্ডটা দিয়ে দিলেন, তারপরে লগ ইন করতে পারবেন। এইভাবে মোটামুটি একটা পদ্ধতি জানিয়ে মোটামুটি একটা ধারণা দিয়ে রাখলাম। তো ভিডিওটি বন্ধুরা অবশ্যই লাইক ও শেয়ার করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজ থেকে শুরু হয়ে গেল ফর্ম ফিল আপ, এখন সময় আছে অনেক, আপনারা ধৈর্য ধরে ফর্ম ফিল আপটা করে রাখুন। যারা এম এ ডিগ্রি পাস করেছেন বা এম এ পার্ট টুতে পড়ছেন বা পরীক্ষা দিয়েছেন তারাও কিন্তু সুযোগ পাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই পরীক্ষায় পাস করলে আপনারা যে অধ্যাপক, কলেজের অধ্যাপক হওয়ার জন্য যোগ্যতা হয়ে যাবেন। তো thank you বন্ধুরা।